মধ্যকলাপূঞ্জা মোক্ষদা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাননীয় জয়দেব প্রধান মহোদয়। জয়দেব হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আমি আপনাদের কাছ থেকে ক্ষমা প্রার্থী, কারণ নাচের যে প্রস্তুতি একটু দেরি হচ্ছে, সেই জন্য আমাকে বলা হলো আপনি যদি কিছু টাইমটা নিতে পারেন, কিছু বলতে পারেন। তো আমি প্রস্তুত নই, তার সত্ত্বেও কিছু আমার যে গুরুকুল শিক্ষা থেকে, আমি গুরু পরম্পরা থেকে গুরুজির কাছ থেকে যেগুলো শিখছি সেগুলো একটু বলতে চাইছি, কাইন্ডলি আপনারা শুনুন, এগুলো কাজে লাগবে। মুনি ঋষিরা খুব সুন্দর করে মানব সমাজকে পঞ্চকোষে ভাগ করেছে, যার মধ্যে প্রথম কোষ হচ্ছে অন্নময় কোষ, যেটা বাচ্চাদের 0 থেকে 5 বছর পর্যন্ত অন্নময় কোষ গঠিত হয়। আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের বাড়ির শিশুরা ছোট হলে আপনি আর তাকে খেলার জিনিস দিয়েছেন, সে কিন্তু কামড়ে খাচ্ছে, কেননা তার বডি ওই সময় অন্ন যাচ্ছে, অন্ন মানে খাবার চাইছে। ওই সময় 0 থেকে 5 বছর বয়সী শিশুদের পর্যাপ্ত খাবার দিতে হবে সুষম। আর যেটা আমাদের সবচাইতে ভুল হয় সেটা হচ্ছে 3-4 বছর হয়ে গেলে প্লে স্কুল বা যে কোনো স্কুলে ঢুকে দেওয়া হয় তাদের, এটা কিন্তু ছেলেদের অনেক ক্ষতি করা হয়, কারণ ওই সময় ওদের অন্নময় কোষ ডেভেলপ হচ্ছে, ওই সময় ওদের পর্যাপ্ত ঘুম দরকার, ওদের ঘুমাতে দিন। এবং 6 থেকে 10 বছর পর্যন্ত প্রাণময় কোষ, পরে যেটা অন্নময় পরে প্রাণময় কোষ গঠিত হবে, ওই সময় ওই ছেলেটা ধরে নেবে। এগুলো প্র্যাকটিক্যালি আমার 8.5 বছরের মেয়ে গুরুকুলে পড়ছে গুজরাটে, ছেলে 5.5 বছর পেরিয়েছে, 5 বছর পর্যন্ত ওকে কোনো চাপ দেয়নি, অ আ পর্যন্ত শিখেনি। কিন্তু এই 6 মাসে আমি দেখলাম অনেক ডেভেলপ, নামটা যদিও ধরেনি, 6 মাসে যেটা 3 বছরের পড়া 6 মাসে ধরে নিয়েছে। এটা আমাদের সেই জন্য মুনি ঋষিদের যে জ্ঞান সেটা আমি প্রমাণ করার চেষ্টা করছি। তো আপনারা আমার কাছ থেকে আমি অনুরোধ করবো, আপনারা ইঁদুর দৌড়ে না পাঠিয়ে ছেলেদের আপাতত তাকে যেই সময় ঘুমের দরকার ঘুমটা করতে দিন, খাওয়ার দরকার খাওয়ারটা দিন। 5 বছর পরে আপনারা সুন্দর করে শেখান, ও খুব ধরে নিবে। আমি বলছি না যে 3 বছর পরে পড়াবেন না, কিন্তু ওইটা ঘুম নষ্ট করে যে পড়ানো, ওইটাই ছেলের ক্ষতি করছে। কারণ আমরাও দেখছি যে ছেলেটা প্রি প্রাইমারিতে শিশু শ্রেণীতে ভর্তি হলো, ও ঝটঝট করে ইংরেজি বলে দিচ্ছে, ফার্স্ট হয়ে যাচ্ছে। কিন্তু ওই ছেলেটা যখন 4-5-এ আমাদের সিলেবাসে 3 এবং 4-এ ইংরেজি খুব কঠিন দিয়েছে এবং খুব ভালো মানে দিয়েছে, ওইখানে ও পিছিয়ে গেছে।
যে ছেলেটা 3 বছরে সুন্দর সুন্দর ছড়া বলতো, সুন্দর পড়া করতো, সে কেন পিছিয়ে যাচ্ছে? এখানেই অন্নময় কোষের ঘাটতি হচ্ছে। আমাদের যে মুনি ঋষিদের জ্ঞান এখানেই কাজে লাগে। দ্বিতীয় যে বছর, দ্বিতীয় যেটা সাল হচ্ছে 6 থেকে 10, ওটা হচ্ছে প্রাণময় কোষের গঠন হয়। ওই সময় ছেলেদের হাতের কাজ শেখান। অনেকের বড় ঘরে হতে পারে, ঠিক আছে, ছেলেদের কাজ করতে দেয় না। এই যে স্কুলে থালা ধোয়া, এটা মনোময় কোষের গঠন হয়। নিজের কাজ নিজে করতে পারুক, দিলে বড় হলে সে হয়তো অফিসার হবে, ঠিক আছে, কিন্তু নিজের জামাটুকু গুছিয়ে রাখবে, নিজের যে বিছানা সেও গুছিয়ে রাখার চেষ্টা করবে। এটা ছোটকালে যদি শেখে তাহলে শিখবে, না হলে শিখবে না। পয়সা উপার্জন বা বড় হওয়া আর নিজের কাজ নিজে করা, এটা এক নয়। দ্বিতীয় যেটা হচ্ছে প্রাণময় কোষ 0 থেকে 6 থেকে 10 হলো। এবারে মনোময় কোষ, মনোময় কোষ 11 থেকে 16 বছর পর্যন্ত। এই সময় তারা নতুন নতুন মনের আবেগ ঘটে। 11 থেকে খেয়াল করবেন ছেলেদের মনে চেঞ্জ হয়, ওই সময় নতুন নতুন তারা শেখে। পরে যেটা 17 থেকে বিজ্ঞানময় কোষ, বিজ্ঞানময় কোষে ছেলেরা বিভিন্ন রকম নতুন নতুন কাজ শিখবে এবং যেটা পরের যেটা আছে এই সব কোষ পূরণ করে সারা জীবনের জন্য 5 নম্বর যে কোষটা হচ্ছে আনন্দময় কোষ, ওটা আনন্দ করে জীবনটা কাটাবে। এইভাবে আমরা যদি গুরুকুল পরম্পরা বা আমাদের মুনি ঋষিদের জ্ঞান যদি আমরা নিতে পারি তাহলে অনেকটা আমার মনে হয় উন্নতি হবে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই মাননীয় জয়দেব প্রধান মহোদয়কে। বর্তমান সামাজিক প্রেক্ষাপটের দিক থেকে তিনি তুলে ধরলেন আগেকার গুরুকুল শিক্ষা অর্থাৎ ব্রহ্মচর্য শিক্ষা সঙ্গে আমরা এখন কতটা ইঁদুর দৌড়ে প্রতিযোগিতায় প্রতিযোগী হতে গিয়ে আমরা কিন্তু অজান্তেই সেই আমাদের সন্তানদের তাদের ভবিষ্যৎ নষ্ট করে ফেলেছি। তো যা হোক, আমরা ওনার কথা শুনলাম।